আসসালামু আলাইকুম, New York Bilash channel থেকে চলে আসলাম আপনাদের জন্য একটা ছোট্ট আপডেট নিয়ে। গার্ডেনের এই গাছটা আমার ঘরে ছিল, গাছটার মধ্যে এই যে মিনি বাগ হয়েছে, এর জন্য বাইরে বের করে দিয়েছিলাম। মিনি বাগ মানে এই যে এরকম সাদা সাদা ফাঙ্গাস হওয়া। তো এটাকে ঘরের থেকে বাইরে বের করে দিছিলাম রোদ্রে রাখার জন্য। আর একটু এই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলি স্প্রে করে দিছিলাম, মাঝখানে চলে গেছিলো, আবার দেখতেছি আজকে। তো এটাকে আবার আজকে ট্রিটমেন্ট করে দেবো। নতুন নতুন এই যে কুশি হয়েছে আবার, এই তো। আর এই তো ফুলের গাছগুলি এই অবস্থা আছে। এই বছর প্রথম জবা ফুল হয়েছে এই গাছে। এই যে একটা গতকালকে হয়েছিল, পড়ে গেছে। আরেকটাও রাত্রে ফুটছিল, এখন পড়ে গেছে, এই বন্ধ হয়ে গেছে। দুঃখের বিষয়, কালকে শরীরটা ভালো ছিল না, যার কারণে আপনাদের দেখাইতে পারি নাই। আর কয়েন প্ল্যান্টটা খুব কষ্ট করে রাখতেছি, এটারে মরে বাঁচে মরে বাঁচে এই অবস্থা। আমার এই অরেঞ্জ ইয়েলো কালারের গোলাপটা সুন্দর একটা গন্ধ আছে এটার। যার জন্য আজকে গার্ডেনে আসলাম সেটা হলো আমার এই চাইনিজ বেলিটা। দেখেন এই বেলিটা কি অদ্ভুত একটা রকমের সুন্দর হয়েছে। মানে গাছটার ভিতরে বেলি ফুল গাছটা, বেলি ফুলটা কীরকম হয়েছে, এটা কি যমজ নাকি বুঝলাম না। মানে একসাথে কি দুইটা তিনটা ফুল হইয়া এরকম একসাথে হইলো নাকি? এরকম ফুল আমার জীবন আমি দেখি নাই। দেখেন কীরকম একটা ফুল হয়েছে, রৌদ্রের জন্য ভালো বোঝা যাইতেছে না। যে মানে একটা ফুল ইয়ের ভিতরে কীরকম কাণ্ডটার ভিতরে কতগুলি একসাথে। আর এইটার যে স্মেল, অসম্ভব সুন্দর স্মেল, একটা একেবারে গোলাপ ফুলের মতো এক একটা ফুল হয়। খুবই সুন্দর ফুলগুলি হয়, একেবারে গোলাপ ফুলের মতো বড় বড় একেবারে। আর মানে হাত দিয়ে ধরলে হাতের মধ্যে পর্যন্ত স্মেল। আর এই যে ছোট জাতের এই ফুলটা খুবই সুন্দর স্মেল, একটা পড়ে গেল। এগুলি ফুল ফুটলে তারপরে একটু একটু করে পড়ে যায়। প্রতিদিনই আমি তুলি একটা দুইটা করে যখন পড়ে, আর আইসা আইসা তুলি। যে রোদ্রের মধ্যে যত গরম থাকবে তত সুন্দর ফুল ফুটবে। এটা একেবারে সামারের শুরুতে যখন ঘরে বের করছিলাম তখন একেবারে কেটে একেবারে ছোট করে দিছিলাম। আর যত ফুল পড়ে আর যত ই হয়, ওই ফুল যখন ফুটে পড়ে যায়, এই যে এই জিনিসগুলি হয়, এই দুইটাও যখন পড়ে যাবে তখন এইখান থেকে কেটে আমি ফেলে দেব। প্রতিদিনই কেটে কেটে এই যে এখানে ফেলি, এখানে হয়। আর এই গাছটা হয়েছে আমার চুই ঝালের গাছ।
চুই ঝালের গাছটা আমি বাংলাদেশ থেকে আনছি। এটা কি চুই ঝালের গাছটাকে বাঁচলো না নাকি বুঝতে পারতেছি না, নাকি কালো কুচের পাতাটা বাঁচলো। কালো কুচের পাতাটা আনছি যে এখানে। আর এটা চুই ঝালের গাছটা লাগাইছিলাম, চুই ঝালের গাছটা মনে হয় মরে গেল, বাঁচলো না। আর এটা হচ্ছে কেলাকুচ কুচি, কচুটা আমি এবার টবে দিছি, কারণ হয়েছে বাইরে অর্গানাইজ করার মতন এবার কিছুই করি নাই, বাইরে গাছ টাছ এই অবস্থা। এখানে আমার ওই যে পার্পল কালারের গোলাপ ফুলটা আছে, রেড কালারের গোলাপ ফুলটা আছে, একটা আছে ওই কর্নারে হলুদ, হোয়াইট, হোয়াইটটা একটু কেমন যে একটু সবুজ সবুজ হোয়াইট, আর এই অরেঞ্জটা ছোট ছোট। আর এই লেবু গাছগুলি গত বছর এটা তো হইলো সিড ফেলাইছিলাম, সিডের থেকে এই বছর এই গাছটা গত বছরই হয়েছে, এবার একটু বড় হয়েছে। আর এই পাশেরটা হলো হোম ডিপো থেকে কিনে আনছিলাম। আর একটা মজার বিষয়, মজার ফুলের গাছ দেখাই। স্যান্ডেলটা এখন এই গাছগুলি আমি এবার লাগাই নাই, কিছু মিষ্টি কুমড়ার বিচি আমি এই এখানে ফেলে দিছিলাম টিস্যুর মধ্যে করে, সেখান থেকে এই গাছগুলি হয়েছে। এই পুঁই শাকগুলিও সেম টিস্যুর মধ্যে করে মানে ভিজায় রাখছিলাম, পরে ফেলে দিছিলাম এখানে, ফেলে দেওয়ার পরে এখানে এই গাছগুলি হয়েছে। আর এই গাছটা আমার 2-3 বছরের যে ফুলের গাছটি, এগুলির নাম আমি জানি না, গন্ধরাজের মতন, এটা হলো পিঙ্ক কালারের এই ফুলটা হয়েছে। কিছু পেঁপের বিচি ছিল, তো এটাকে আমি ভাবছিলাম যে ফুলের গাছের বিচি, মাধবীলতার ফুলের বিচি মনে করে এখানে ফেলেছিলাম, সেখানে এই যে কতগুলি পেঁপের গাছ হয়েছে। এই তো। আর এই গোলাপ ফুলটা তো অনেক সুন্দর, একটা ফুলের ভিতরে 4টা কালার হয়। ফুলগুলি সব ঝরে গেছে, তো এগুলি কেটে দিলে আবার নতুন করে বেশি ফুল হইতো, কিন্তু আমার আর কাটা হয় নাই। এই যে গোটাগুলি হয়েছে, যে আমি চিন্তা করতেছিলাম এই যে গোলাপ ফুলের এই যে গোটাগুলি যে হয়, এই গোটাগুলি হলো স্ত্রী ফুল। তো এই ফুলের ভিতরে বিচি হয়, এই বিচি রাখার জন্য গাছগুলি কাটি নেই, এগুলি কাটি নেই। এগুলি প্রতিটা মাথা যদি কেটে দিই ফুল হওয়ার পরে তখন আর বেশি ফুল হয়। ওখানে কিছু পুদিনা পাতা আমি লাগাই দিছিলাম, বাজার থেকে পুদিনা পাতা কিনে আনছিলাম, যে খাওয়ার পরে ডালগুলি ওখানে পুঁতে দিছিলাম, হয়ে গেছে মাশাল্লাহ। এই তো এই বছরের গার্ডেনিং এইরকমই। এইখানে এই যে কেলাকুচি দেশে থেকে আইনা লাগাইছিলাম, হয়ে গেছে। তারপরে এখানে হেঁচি শাক, হেঁচি শাক দেশে ইয়ে থেকে দিছিল একজনে, সেটা লাগাইছি, এটা হয়ে গেছে।
একটু হইতেছে মাশাআল্লাহ, দেখি হইলে উঠায় রাইখা দিব উইন্টারের সময়। এই অবস্থা। লিচি শাক এখানেও কিছু দিছে সুবর্ণা, এটাও এখানে কিছু লাগাইছি, এটাও বেঁচে গেছে আলহামদুলিল্লাহ। এবার গাছের কাছে আসিও না, মশায় কামড়ায়। আর এই যে দুব্বা ফুলগুলি বা পিটুনিয়া যেই বলেন, এটাকে গত বছরের আমি একটু লাগাই নাই, এখানে গত বছরের যে গাছ ছিল সেটা মরে গেছে। মরে যাওয়ার পরে ওইটার যে ফুলের থেকে যে সিডগুলি ওখানে পড়ছিল, সেই সিডে এইবার ওই যে গাছগুলি হয়েছে। তো এই জিনিসটা আমি জানতাম না, জানলাম। তো এই তো অবস্থা। এটা হলো আমার রেড কালারের সুন্দর একটা ফুল হয়, এটা হলো পার্পল কালারের ফুল, কালারটা খুবই সুন্দর পার্পল কালার। হলো আমার হাসনা হেনা। এবার ঘর থেকে যখন বের করছিলাম, এগুলো তো ট্রপিক্যাল গাছ, ঘর থেকে ঘরে রাখতে হয় উইন্টারে। বের করার সময় একবারে কেটে সবগুলো একেবারে এরকম কেটে এই পর্যন্ত ছোট করে দিছিলাম। তো মাশাআল্লাহ এই যে এত হয়েছে, প্রতিটা কুশিতে কুশিতে ফুল আসবে, হয়তো এই 15-20 দিনের মধ্যেই ফুল এসে পড়বে। সামারের শেষের দিকেই ফুলটা আসে মূলত। এই হলো আমার গাছের আপডেট। এবছর কিছুই করি নাই, তারপরে একা একা যতটুকু হইল আলহামদুলিল্লাহ। এই অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।